ভারতের রাজপরিবারের অস্তিত্বের কথা সবারই জানা। তাদের ধন ঐশ্বর্যের প্রমাণ আজও মেলে, কিন্তু সেই ঐশ্বর্যের আড়ালে আছে গোপন অন্ধকার। সেই সময় পরিবারে এমন অনেক কথা রয়েছে যা আজও অন্ধকারে রয়ে গিয়েছে। এমন কিছু গোপন সত্যি যা প্রকাশ্যে আসেনি। বিভিন্ন সময় ভারতে এইসব রাজপরিবারের নিয়ে গবেষণা করতে গিয়ে সেসব তথ্য উঠে এসেছে। জেনে নিন এইরকমই কিছু গোপন ইতিহাস। পাতিয়ালার মহারাজ ভূপিন্দর, তার অষ্টআশি জন সন্তান ছিল বলে জানা যায়। স্ত্রী ছিল পাঁচজন। মহারাজা নাকি বছরে একবার সবার সামনে নগ্ন হয়ে হেঁটে নিজের যৌন ক্ষমতা প্রদর্শন করতেন। জুনাগড়ের নবাব, শোনা যায় এই নবাবের ছিল আট শত কুকুর, প্রত্যেকের জন্য একজন করে কাজের লোক। আর দুই দুই প্রিয় কুকুরের জন্য তখনকার দিনে কয়েক লক্ষ টাকা খরচ করেছিলেন তিনি। রাজকুমার মানেন্দ্র সিং কোহলি, তিনি একমাত্র রাজ পরিবারের সদস্য ছিলেন যিনি প্রকাশ্যে স্বীকার করেছিলেন যে তিনি সমকামী। পরবর্তীকালে তার পরিবার তাকে অস্বীকার করে। তিনি পরিবারকে কলঙ্কিত করেছিলেন বলে অভিযোগ তোলা হয়। হায়দ্রাবাদের নিজাম সম্পত্তি খেয়ানত পারেন নিয়ে তিনি নিতে পারে সরকার, সেই ভয়ে ট্রাকে লুকিয়ে ফেলেছিলেন তার সব ধন সম্পদ, যা পরে পোকায় কাটতে শুরু করেছিল বলে শোনা যায়। বিকানিরের রাজকন্যা রাজকুমারী রাজশ্রী কুমারী একজন অর্জুন পুরস্কার পাওয়ার জাতীয় স্তরের শুটকা। বর্তমানে তিনি রাজস্থানের একাধিক ট্রাস্টের কর্ণধার। তার একটি হোটেলও রয়েছে। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।